অলরাইট বন্ধুরা, আমাদের প্রজেক্টটি কানেক্টেড হয়েছে। তো এখন আমরা ইউনিটি হাব থেকে এই প্রজেক্টটাকে ওপেন করব ইউনিটি এডিটরের মধ্যে। অ্যান্ড then আমরা এরকম আমাদের ইউনিটি এডিটরের ইন্টারফেস দেখতে পাবো। এখান থেকে আমরা এই যে হেয়ারচি এর প্লাস বাটনে ক্লিক করব, দিয়ে দেন ক্রিয়েট এমটি এ ক্লিক করে একটা গেম অবজেক্ট তৈরি করব এবং এই গেমের অবজেক্টের আমি নাম দিতে চলেছি স্ক্রিপ্ট ম্যানেজার। দেন এখান থেকে আমরা এটাকে সেভ করে রাখবো। একইভাবে আমরা চলে আসবো প্রজেক্টে। প্রজেক্টের মধ্যে আমরা ক্লিক করব প্লাস আইকনে বা আমাদের মাউসের রাইট বাটনে ক্লিক করে আমরা এরকম C Script নেব। দেন এই স্ক্রিপ্টটার আমরা একটা নাম দেব such that hello world script, hello world script, hello world. Alright, hello world script লিখে আমরা সেভ করব। দেন আমরা এই hello world স্ক্রিপ্টটিকে আমরা ড্র্যাগ করে আমরা কপি করে আমরা যে স্ক্রিপ্ট ম্যানেজার অবজেক্টের মধ্যে আমরা ছেড়ে দেবো। জাস্ট that such এখান থেকে ড্র্যাগ করে এনে আমরা এই যে স্ক্রিপ্ট ম্যানেজারের সেটি নিচে আমরা ছেড়ে দেবো। যখনই আমরা এখানে ছেড়ে দেবো তখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাইডে ইন্সপেক্টরে আমরা দেখা যাচ্ছে যে আমরা এই Hello World স্ক্রিপ্টটিকে ম্যানেজারের মধ্যে আমরা কম্পোনেন্টটাকে অ্যাড করে দিয়েছি। দেন আমরা এই যে Hello World স্ক্রিপ্টটিকে আমরা আমাদের ভিজুয়াল স্টুডিওর মধ্যে ওপেন করব। এর জন্য আমরা জাস্ট এখানে ক্লিক করব দুইবার। দেন আমাদের মাইক্রোসফট visual studio ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা আসলে এই Hello World স্ক্রিপ্টের মধ্যে যে অটো কোডগুলো রয়েছে এই কোডগুলো আমরা দেখতে পারবো। সো দেখতে পাচ্ছেন এখানে মাইক্রোসফট ভিজুয়াল স্টুডিওর মধ্যে কোডটা লোড হচ্ছে। অলরাইট, সো দেখতে পাচ্ছি এই যে এটা হচ্ছে আমাদের Hello World স্ক্রিপ্টের একটা কোড স্ট্রাকচার। সো ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি ইউজিং ইউনিটি ইঞ্জিন, এগুলো হচ্ছে ইউনিটির ডিরেক্ট লাইব্রেরি এবং এখানে MonoBehaviour, এটা হচ্ছে আমাদের প্রজেক্টের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। সো এই যে ভয়েড দিয়ে আমাদের গেম এখানে স্টার্ট করা বোঝাচ্ছে, সাচ that আমরা যদি এখানে একটা Hello World কিছু দেখাতে চাই, সার্চ that আমি যদি এখানে লিখি Debug.Log, দেন আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যদি আমরা কোনো কিছু লিখি such that hello Unity, অলরাইট, আমরা এখানে হ্যালো ইউনিটি লিখব। অলরাইট, দিয়ে আমরা এই কোডটাকে এখন সেভ করে রাখবো, সেভ। অলরাইট, দেন আমরা আবার ইউনিটিতে ব্যাক করব। ইউনিটিতে ব্যাক করার পর আমাদের যে স্ক্রিপ্টটা রয়েছে এই স্ক্রিপ্টটা আরেকবার লোড হবে। দেন এখান এই কোডটাকে স্ক্রিপ্টে অ্যাড করার পর আমরা এই কোডটাকে রান করে দেখব যে আসলে এই যে Hello World কথাটুকু আমরা লিখলাম বা হ্যালো ইউনিটি ওয়ার্ডটা লিখলাম, এটা আসলে কোনো প্রকার ইরর ছাড়া শো করছে কিনা। এর জন্য আমরা এই যে প্লে বাটনটি রয়েছে আমরা এখানে ক্লিক করব। দেন হচ্ছে এটা রান হবে কিছুক্ষণের জন্য। এরপর আমরা কনসোলে দেখতে পারবো যে আমাদের কোডটা এই যেখানে অলরেডি একবারে নিচের দিকে হ্যালো ইউনিটি লেখা চলে এসেছে। That's means আমরা আমাদের প্রথম একটা ছোট্ট স্ক্রিপ্ট আমরা হ্যালো ইউনিটি লিখে আমরা ইউনিটিতে সাকসেসফুলি রান করলাম। সো বন্ধুরা, আজকের আমাদের কাজ থাকবে যে আমরা নিজেরা এইরকম করে আমাদের কোড একটা তৈরি করে আমরা আজকে রান করব এবং দেখব যে আসলে আমরা রান করতে পারছি কিনা নিজেদের মধ্যে। তো আজকে আমরা যা শিখেছি যে কিভাবে একটা এমটি অবজেক্ট বা গেম অবজেক্ট তৈরি করা যায়, কিভাবে C# একটা স্ক্রিপ্ট তৈরি করা যায়, কিভাবে স্ক্রিপ্ট ইউনিটি গেম অবজেক্টের সাথে অ্যাটাচ করতে হয় এবং C# start function এবং Debug.Log function দিয়ে কিভাবে একটা টেক্সটকে আমরা গেমের মধ্যে দেখাতে পারি। এবং আমরা অলরেডি কিন্তু গেমটাকে কনসোলে রান করে দেখেছি যে কোনো প্রকার ইরর ছাড়াই আমাদের গেমটা রান হয়েছে। তো দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।